হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি লেস চিকেন। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তা আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনের মাঝ বরাবর একটু করে ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি, যাতে মশলা মাখানোর সময় মশলাটা ঠিকঠাক চিকেনের ভেতরে ঢোকে। তো আমি চিকেনের পিসগুলো খুব একটা ছোটও নিইনি আর বড়ও নিইনি। তোমরা চাইলে চিকেনের পিস বড় কিংবা ছোট নিতে পারো। তো আমার সমস্ত চিকেনগুলো ভালো করে একটু চিড়ে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, স্বাদ মতো লবণ, কাসুরি মেথি, আর দিয়ে দিলাম আদা রসুন লঙ্কার পেস্ট আর একটা ডিম ভেঙে। এবার ভালো করে সমস্ত মশলাটা চিকেনের গায়ে মাখিয়ে নেব। সমস্ত কিছু মাখানোর পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার এটাকেও আমি সুন্দর করে চিকেনের সাথে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার এখানে আমি যেহেতু লেস চিকেন করছি, তাই এখানে আমি দুটো লেসের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার লেসের প্যাকেটটা ভালো করে আমি কেটে নিলাম। কেটে আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এই লেসগুলোকে ভালো করে হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। আর এই রেসিপিটা এতটাই সুন্দর হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। পকোড়া যেমনভাবে আমরা চিকেন পকোড়া খাই ঠিক সেই রকম, কিন্তু এটা একটু অন্যরকম টেস্ট। যেহেতু লেস থাকে তাই একটু মুচমুচে ভাব, কুরকুরে ভাব, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এখানে লেসেগুলোকে ভালো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তো এখানে আর একটা বাটি নিয়ে নিয়েছি, একটা ডিম ভেঙে নিলাম। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে যে চিকেনগুলো মশলা মাখানো ছিল তাতে থেকে একটা চিকেনের পিস তুলে ডিমের গোলায় চুবিয়ে ভালো করে লেসের উপর দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে চেপে চেপে লেসগুলোকে চিকেনের গায়ে লাগিয়ে দিলাম। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি চিকেনের টুকরোগুলো, যেগুলো আমি ডিমের গোলায় চুবিয়ে লেসে মাখিয়ে নিয়েছি, সেই চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল করে এটা ভেজে নিতে হবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে একটা। তো আমার চিকেনের এক পিঠ হয়ে গেছে। এবার আমি ভালো করে চিকেনটাকে উল্টে দিলাম। আর সামনেই পুজো, পুজোর সময় তো বাড়িতে অনেক লোকজন থাকে, বাচ্চা বড় সকলেই থাকে, সবার বাড়িতেই লোক থাকে। তো এই চিকেনের রেসিপিটা করে যদি খাওয়ানো হয় সবাই তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, কি বলবো, এতটা প্রশংসা করবে খেয়ে, খুব সুন্দর আর খেতেও খুব ভালোবাসবে। তো আমার হয়ে গেল এই লেস চিকেনগুলো ভাজা। আর একবার আমি দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। এইভাবে আমি সমস্ত চিকেন ভেজে নেব। আর এইটা খেতে কিন্তু খুব সুন্দর, তোমরা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবে না। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। তো আমি এখানে কাসন্দির সাথে সার্ভ করেছি, তোমরা চাইলে গ্রিন চাটনির সাথে সার্ভ করতে পারো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।